নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব ভারতের বিভিন্ন প্রথম ব্যক্তি এবং প্রথম মহিলা সম্পর্কিত 25টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা পরীক্ষায় বারবার আসে। তাহলে চলুন শুরু করি।
ভারতের প্রথম পুরুষ। 1. ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর সি জওহরলাল নেহেরু। 2. ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। 3. ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর সর্দার বল্লভভাই প্যাটেল। 4. সুপ্রিম কোর্টের প্রথম ভারতীয় বিচারপতি, প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? উত্তর বিচারপতি হীরালাল জে কানিয়া। 5. ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? উত্তর আর কে ষণ্মুখম চেট্টি। 6. ভারতের প্রথম আইসিএস অফিসার কে ছিলেন? উত্তর সত্যেন্দ্রনাথ ঠাকুর। 7. স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর লর্ড মাউন্টব্যাটেন। 8. স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর সি রাজগোপালাচারী। 9. রাষ্ট্রপতি থাকাকালীন প্রথম মৃত্যু হয় কার? উত্তর জাকির হোসেন। 10. ভারতের প্রথম মহাকাশচারী কে ছিলেন? উত্তর রাকেশ শর্মা। 11. ভারতের প্রথম অস্কার জয়ী কে ছিলেন? উত্তর ভানু আথাইয়া। 12. ভারতের প্রথম নোবেল জয়ী কে ছিলেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। 13. প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রমকারী ভারতীয় কে ছিলেন? উত্তর মিহির সেন। 14. ভারতের প্রথম চলচ্চিত্র পরিচালক কে ছিলেন? উত্তর দাদা সাহেব ফালকে। 15. ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর ডব্লিউ.সি. ব্যানার্জি।
ভারতের বিভিন্ন বিষয়ে প্রথম মহিলা। 1. ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর এ প্রতিভা পাটিল। 2. ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর বি ইন্দিরা গান্ধী। 3. ভারতের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তর সি বিচারপতি এম ফাতিমা বিবি। 4. ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? সঠিক উত্তর এ সরোজিনী নাইডু। 5. ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর এ সুচেতা কৃপালানি। 6. ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? সঠিক উত্তর এ কিরণ বেদি। 7. ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর বি অ্যানি বেসান্ত। 8. ভারতের প্রথম মহিলা ডাক্তার কে ছিলেন?
সঠিক উত্তর এ আনন্দীবাই যোশী। আনন্দীবাই যোশী ছিলেন ভারতের প্রথম মহিলা ডাক্তার ডিগ্রি অর্জনকারী। কাদম্বিনী গাঙ্গুলি ছিলেন ভারতের প্রথম ভারতীয় মহিলা ডাক্তার, যিনি ভারতে চিকিৎসা পেশায় কাজ শুরু করেন। 9। ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? সঠিক উত্তর বি আরতি সাহা। 10। বুকার পুরস্কার জয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? সঠিক উত্তর এ অরুন্ধতী রায়। 11। নোবেল পুরস্কার জয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? সঠিক উত্তর বি মাদার তেরেসা। 12। ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন? সঠিক উত্তর সি কল্পনা চাওলা। 13। প্রথম ভারতীয় মহিলা যিনি মাউন্ট এভারেস্ট জয় করেন কে ছিলেন? সঠিক উত্তর বি বাচেন্দ্রী পাল। 14। প্রথম ভারতীয় মহিলা হিসাবে অলিম্পিক পদক জয় করেন কে? সঠিক উত্তর বি কর্ণম মল্লেশ্বরী। 15। ভারতের প্রথম মহিলা হিসাবে রাজ্যসভার স্পিকার চেয়ারম্যান কে ছিলেন? সঠিক উত্তর বি মীরা কুমার।
এই ছিল ভারতের বিভিন্ন বিষয়ে প্রথম মহিলা সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।